Hasnat Abdullah, Nahid Islam, Sarjis Alam, Abdul Hannan Masud ইত্যাদি ইত্যাদি, আর অনেক আইকনিক ফিগার। তারা সম্ভবত লার্জ স্কেলে তাদের প্রথম প্রোগ্রাম করেছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজধানীতে, দেশব্যাপী। সেই প্রোগ্রামে জনগণের ব্যাপক সাড়া। সেই প্রোগ্রাম নিয়ে বাংলাদেশের রাজনীতিতে তোলপাড়। এই প্রোগ্রাম নিয়ে যা ঘটেছে এটা সত্যি তোলপাড় এবং আগামী দিনের রাজনীতির গতিপথ নির্ধারণ করে দিয়েছে NCP র এই প্রোগ্রাম। এটা যুগান্তকারী ঘটনা। দর্শক, তারা সমাবেশ করেছে। আমি অবাক হয়ে লক্ষ্য করলাম, বিএনপি কিংবা জামাত ইসলামীর কোনো সমাবেশ এতটা কাভারেজ পায় না যতটা কাভারেজ পেয়েছে NCP র আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ওই বিক্ষোভ সমাবেশ। যেমন বিএনপি কিংবা জামাত কোনো সমাবেশ করলে সেখানে সাধারণত সেটা নিয়ে একটা নিউজ পেপার রিপোর্ট হয় অথবা টেলিভিশন রিপোর্ট একটা, সেখানে দলের প্রধান অথবা দ্বিতীয় প্রধান এরকম দুই একজন নেতার বক্তব্য প্রচার করা হয়, that's it. বিএনপির ক্ষেত্রেও জামাতের ক্ষেত্রেও। আর সর্বোচ্চ যদি আকর্ষণীয় কোনো বক্তব্য দেয় তাহলে আরও দুই তিনজন নেতা কাভারেজ পায়। কিন্তু NCP র ক্ষেত্রে যেটা হয়েছে, বাংলাদেশের প্রথম সারি প্রায় সব গণমাধ্যম প্রায় বিশ ত্রিশ জন ncp নেতার বক্তব্যকে আলাদা আলাদাভাবে কাভারেজ দিয়েছে, লাইভ করেছে, টেলিভিশন রিপোর্ট হয়েছে, নিউজ পেপার রিপোর্ট হয়েছে, প্রত্যেকের বক্তব্য আলাদা আলাদা করে, from the beginning to end, একদম ইঞ্চিতে ইঞ্চিতে NCP র এই প্রোগ্রাম মিডিয়া কাভারেজ পেয়েছে এবং জনগণের কাছে পৌঁছে গেছে, জনগণ দেখেছে আগ্রহের সাথে, লাভ রিয়াক্ট দিয়েছে। তারেক রহমানের বক্তব্যের চাইতে NCP র এই প্রোগ্রামে নেতাদের বক্তব্যে জনগণের আকর্ষণ বেশি ছিল এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটা ভাইরাল হয়েছে। এক কথায় NCP র এই প্রোগ্রাম নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে এবং প্রথম আলোর মতো গণমাধ্যম সাধারণত এ ধরনের বিক্ষোভ সমাবেশ বিএনপি জামাত করলে এত বড় আকারে কাভারেজ প্রথম আলো ডেইলি স্টার দেয় না, যেটা NCP কে দিয়েছে। এখানে স্পষ্ট কিছু বার্তা ছিল, যে বার্তাটা ডক্টর ইউনূস সরকার, আওয়ামী লীগ বা বিএনপি জামাত সবার হাত পা বেঁধে দিয়েছে, তাদের কিছু করার নেই, রাজনীতিক গতিপথ নির্ধারণ করে দিয়েছে। ওরা যেভাবে বলেছে কারো কিছু করার নেই, এটাই হবে। সরকার যদি আওয়ামী লীগের বিচার করতে বা নিষিদ্ধ করতে ব্যর্থ হয় তাহলে কি করবে? স্পষ্ট করে দিয়েছে, তাহলে জনগণ বিচার করবে। জনগণ বিচার করবে মানে কি বোঝেন? তাও বলেছে ফেসিবাদ বিরোধী মঞ্চ করবে এবং প্রত্যেক এলাকা এলাকায়, গ্রামে গ্রামে, পাড়ায় মহল্লায় জনতার আদালত করবে। আর জনতার আদালত, ফেসিবাদ বিরোধী মঞ্চ, এগুলো একটা সরল ব্যাখ্যা দিই, এটা বিপ্লব পরবর্তী বাংলাদেশ।
ধরে ধরে একদম পিটানো হবে। আওয়ামী লীগের লোকজন যদি বিচার না করে তাহলে আওয়ামী লীগের চিহ্নিত নেতাদের জনগণ ধরে পিটাবে, এদেরকে শান্তিতে থাকতে দেওয়া হবে না। জনগণ আদালত প্রতিষ্ঠা করবে, এটা এক প্রকার আইন হাতে তুলে নেওয়ার মতো। অতএব তরুণ প্রজন্ম যেভাবে হুঙ্কার দিচ্ছে, কিছু করার নেই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। There is no alternative. সরকারের হাতে আর কোনো ইনস্ট্রুমেন্ট নেই। নির্বাচন নিয়ে কথা বলারও কোনো সুযোগ নেই। আচ্ছা, এই ncp বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন হবে, is it possible? কেউ কল্পনা করতে পারে না। তো বিচারের আগে নির্বাচন নিয়ে কোনো কথা বলা যাবে না, নির্বাচন নির্বাচনের প্রশ্নই আসে না। আওয়ামী লীগ নিষিদ্ধের আগে, আওয়ামী লীগ বিষয়ে ফয়সালা হওয়ার আগে নির্বাচন নিয়ে কোনো কথা নেই। তা রাজনীতির গতিপথ ncp র নেতারা এই ঠিক করে দিলেন, এর বাইরে রাজনীতি যেতে পারবে না, এই গণ্ডির মধ্যেই থাকবে। নির্বাচন দেরি আছে, নির্বাচন হবে না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে না পারা আমাদের সামষ্টিক ব্যর্থতা, nahid ইসলাম কথা বলেছেন। আখতার বলেছেন, আওয়ামী লীগের প্রশ্ন অমীমাংসিত রেখে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। নির্বাচনে আমরা করবো না সেটা না, বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। মানে যারা স্বপ্ন দেখছেন যে আওয়ামী লীগকে সাথে নিয়ে নির্বাচন করবেন, বিএনপি এখনো ভাবছে যে বিএনপি ক্ষমতা আসবে, আওয়ামী লীগ বিরোধী দল। না, আওয়ামী লীগ প্রশ্ন মীমাংসা না করে, মানে আওয়ামী লীগ নিষিদ্ধ না করে নির্বাচন হবে না, নির্বাচন করবো না সে নির্বাচন হতে দেয়া হবে না। অতএব নির্বাচন হবে কি হবে না এই আখতারের কাছ থেকে সমাধান নিন। তা বিএনপি তারেক রহমান যতই নির্বাচন নির্বাচন জিকির করে কোনো লাভ নেই। বিচার চলাকালীন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এর মানে বিচারের মাধ্যমে নিষিদ্ধ করতে হবে তা না, বিচার চলাকালীনই নিষিদ্ধ করতে হবে। নিষিদ্ধ কত প্রকার ও কি কি সব কিছু ncp নেতারা উপস্থাপন করেছে। nahid বলেছেন শেখ হাসিনা ফাঁসি চাই কিনা জনগণের কাছে সারজিসের প্রশ্ন, মানে জনগণ ফাঁসি চায় যদি কিন্তু ছাড়াই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। hasnat আব্দুল্লাহ, বিচার ছাড়া আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া হবে না। তাসনিম জারা, আসতে দেওয়ার না দেওয়ার দাবি জানায় বিষয়টা এরকম না, আসতে দেওয়া হবে না। ওদের প্রত্যেকের কণ্ঠে বিপ্লবের ছোঁয়া, বিপ্লবের ছাপ স্পষ্ট। সমাবেশে মঞ্চে আসরের নামাজ আদায় করলেন ncp নেতারা, চমৎকার দৃশ্য। আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করবে কিনা এই সিদ্ধান্ত আপনি, আমি বা কোনো রাজনৈতিক দল নয়, শহীদ পরিবারগুলো নেবে। যারা সন্তান হারিয়েছে, যারা রক্ত দিয়েছে, তারাই বলবে আওয়ামী লীগ থাকবে কিনা। তারা চাইলে এই দল নিষিদ্ধ করতেই হবে, তাই তারা চায়। এবং আপনারা দেখেছেন যে শহীদ পরিবারের সদস্যরা এই ncp র প্রোগ্রামে এসেছে এবং আহত যোদ্ধারা, জুলাই যোদ্ধারা হুইল চেয়ারে করে দলে দলে ncp র এই প্রোগ্রামে এসেছে। বাংলাদেশে আর আওয়ামী লীগ ও ভারতপন্থী রাজনীতি চলবে না।
কথা ক্লিয়ার। NCP নেতাদের ঘোষণা, আব্দুল হান্নান মাসুদ এর আগের ঘোষণা দিয়েছেন। ডক্টর ইউনূসকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, এদেশের জনগণ আপনাকে অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে এনেছে, তাই আপনি নন, বরং দেশের ছাত্র জনতা ও বিরোধী রাজনৈতিক শক্তি ঠিক করবে আওয়ামী লীগের ভবিষ্যৎ। সরোয়ার তুষার। অতএব চূড়ান্ত বার্তা দিয়ে দেওয়া হয়েছে যে আওয়ামী লীগের ভবিষ্যৎ নেই। আর আওয়ামী লীগের লোকজনকে একটা রিকনসিলিয়েশনের মধ্য দিয়ে, একটা প্রসেসের মধ্য দিয়ে অন্য দল করার সুযোগ দিতে হবে। এই কিন্তু আওয়ামী লীগ নামে, নৌকা নামে কোনো রাজনীতি বাংলাদেশে আর কোনোদিন ফিরবে না। এটা একটা এনি কস্ট ফিরবে না। কেন? দেখেন, এখানে এটা এই তরুণদের, বিপ্লবীদের জীবন থাকা না থাকার বিষয়। আওয়ামী লীগ ফিরলে এদেরকে মেরে ফেলবে, অতএব এদেরকে এরা ফিরতে দিবে না। আর এদের এদেরকে উপেক্ষা করে ফেরার সুযোগ নেই। অতএব আওয়ামী লীগকে যদি সরকার নিষিদ্ধ নাও করে, করবে আমি বিশ্বাস করি, নিষিদ্ধ যদি নাও করে, জনতার আদালত এদেরকে নিষিদ্ধ করবে। এদের কপালে আরো বেশি মাইর আছে। তা আওয়ামী লীগের নামে যে দুই একটা মিছিল টিছিল করে, ওদের কপালে শনি আছে আর কি, খবর আছে। এবং এই উসিলায় NCP আরো বড় দল হয়ে উঠবে, জনগণের কাছে কাছে যেতে পারবে, জনসম্পৃক্ত হতে পারবে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক nahid ইসলাম বলেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে আমাদের রাস্তায় নামতে হচ্ছে, এটা আমাদের সামষ্টিক ব্যর্থতা। বিচার ও সংস্কারের জন্যই মানুষ রাস্তায় নেমেছিল। জাতীয় নাগরিক পার্টি NCP আহ্বায়ক nahid ইসলাম বলেন, গত ষোলো বছর রাজনৈতিক দলগুলোর নেতৃত্বে মানুষ নেমে আসেনি, ছাত্র জনতার ডাকে এসেছে। এই রিয়ালিটিটা মানুষকে মানতে হবে। সাধারণ মানুষ, এমনকি রাজনৈতিক দলের কর্মীরাই তো, যেমন বিএনপির ডাকে বিএনপি কর্মীরাই তো মাঠে নামে নাই। বিএনপির অনেক নেতাকে আজকে যারা বড় বড় নেতা সাজছেন, গত ষোলো বছর তাদেরকে কোথাও দেখা যায়নি। বিচার চলাকালীন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের দাবি করে তিনি বলেন, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, সন্ত্রাসী দল। জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, সনদে আওয়ামী লীগ নিষিদ্ধের কথা থাকতে হবে। মুজিববাদীরা বাংলাদেশকে ভারতের কাছে তুলে দিয়েছিল, অন্য রাজনৈতিক দলের আশ্রয়ে আওয়ামী লীগ পুনর্বাসন হচ্ছে। এখন আওয়ামী লীগ বিরোধী মূল রাজনীতিটা করছে এখন NCP. এটা NCP র জন্য একটা ব্লেজিং হয়ে উঠবে, যেটা বিএনপি জামাত পারছে না। বরং NCP র অভিযোগটা বিএনপি জামাতের বিরুদ্ধে যে তারা প্রশ্রয় দিচ্ছে। দিন শেষে কি হবে জানেন? আওয়ামী লীগের লোকজন যারা ফৌজদারি অপরাধে অভিযুক্ত না, তারা ক্ষমা চাওয়ার পর তারা করবে কিন্তু NCP. আওয়ামী লীগের বড় বড় ব্যবসায়ীরা দেখবেন যে NCP তে যোগ দিয়েছে, তারা NCP র হয়ে নির্বাচন করছে, ধনী লোকজন, এবং জিতেও আসবে, মেম্বার, চেয়ারম্যান, কাউন্সিলর, উপজেলা চেয়ারম্যান, এগুলো হবে, এমপিও হবে। আওয়ামী লীগের নিরপরাধ লোকজন অথবা ক্ষমা চাওয়ার পর আবার আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে বেশি কথাও বলবে এরা। মানে তলেরটা উপরেরটা সব খাবে NCP, ধরাটা খাবে বিএনপি জামাত। ভুল রাজনীতির কারণে আওয়ামী লীগ প্রশ্নে সাধু সেজেছে, জানে না কিছু, নিষিদ্ধ চায় না।
সমাবেশে ncp নেতারা বলেন, আওয়ামী লীগের বিচার ও সংস্কার আগে এদেশে কোনো নির্বাচন হবে না। আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে অন্তর্বর্তী সরকার শুরু থেকে তালবাহানা শুরু করছে এবং রাজনৈতিক দলগুলো তালবাহানা করছে, কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশে নিষিদ্ধ হবে এই সিদ্ধান্ত জনগণ গত বছরের পাঁচ আগস্টই দিয়েছে। এরপরও কেউ আওয়ামী লীগকে পুনর্বাসন চেষ্টা করলে জুলাই যোদ্ধারা তাদের প্রতিহত করবে। এর মানে আগামী দিনের বাংলাদেশের রাজনীতির রেড লাইন, গতি প্রকৃতি স্পষ্ট যে আওয়ামী লীগ বাংলাদেশে থাকবে না, তবে আওয়ামী লীগের লোকজন ঘুরে ফিরে ncp করবে, এটাও লিখে রাখতে পারেন।